মানুষ যখন অসুস্থ হয় তখন সে দুর্বল হয়ে যায়, কিন্তু একজন ইমানদার মানুষ জানে রোগও আল্লাহর রহমতের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান কষ্ট, রোগ, দুঃখ বা দুশ্চিন্তা আক্রান্ত হয়, আল্লাহ তাআলা তার মাধ্যমে তার গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী। অতএব রোগের সময় আমাদের হতাশ না হয়ে ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে। রোগ মুক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিছু দোয়া শিখিয়েছেন। এর মধ্যে অন্যতম দোয়াটি হল বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা রব্বান নাস আযহিবিল বাসা ইশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআ লা ইউগাদিরু সাকামা। অর্থ, হে মানুষের প্রভু আল্লাহ, আমার কষ্ট দূর করে দিন। আপনি আরোগ্য দানকারী, আপনি ছাড়া কোনো আরোগ্য দানকারী নেই। আমাকে এমন আরোগ্য দিন যাতে আমার মধ্যে আর কোনো রোগ অবশিষ্ট না থাকে। সহিহ বুখারী ও মুসলিম। এ দোয়ার পাশাপাশি কিছু আমল করলে আল্লাহ তাআলা দ্রুত আরোগ্য দান করেন। যেমন এক, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া। দুই, রোগের সময় কুরআন তিলাওয়াত করা। তিন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক ও নাস প্রতিদিন পড়া। চার, দান সদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোগ দূর করতে দান করো। বাইহাকি। পাঁচ, আত্মীয়দের জন্য দোয়া করা, কারণ অন্যের জন্য দোয়া করলে ফেরেশতারা বলে তোমার জন্য একই জিনিস হোক। অতএব রাতে ঘুমানোর আগে তিন কুল তথা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে দুই হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করুন। এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস। এভাবে করলে আল্লাহর হিফাজতে থাকবেন, রোগবালাই দূর হবে। রোগের সময় ধৈর্য ধারণ করুন, আল্লাহর রহমতের দিকে তাকান। আল্লাহ তাআলা বলেন, আর যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে আরোগ্য দান করেন। সূরা আশ-শুআরা আয়াত নম্বর আশি। তাই আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখুন, তিনিই একমাত্র শিফা দানকারী। প্রিয় দর্শক, আল্লাহ আমাদের সকলকে রোগবালাই থেকে মুক্ত রাখুন এবং রোগীদের শিফা দান করুন। আমিন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং নিয়মিত এ ধরনের Islamic Video পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।